Welcome students, তোমরা দেখছো SD E class. আজ বচন সম্পর্কে দ্বিতীয় ক্লাস। আগের ক্লাসে অর্থাৎ প্রথম ক্লাসে আমি আলোচনা করেছি বচন বলতে কী বোঝায় এবং বচনের শ্রেণী বিভাগ সম্পর্কে। আজ আমি আলোচনা করতে চলেছি পদের ব্যাপ্যতা, পদের ব্যাপ্যতা সম্পর্কে। চার প্রকার নিরপেক্ষ বচনে কোন কোন পদ ব্যাপ্য, কোন কোন পদ অব্যাপ্য তা উদাহরণসহ ব্যাখ্যা। পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো? চার প্রকার নিরপেক্ষ বচনের কোন কোন পদ ব্যাপ্য অব্যাপ্য উদাহরণসহ লেখো। দেখো, এই প্রশ্নটি 8 নম্বরের প্রশ্ন হিসেবে আসতে পারে, তোমরা অবশ্যই পড়বে। পদের ব্যাপ্যতা, পদের ব্যাপ্যতা বলতে কী বোঝায়? দেখো, নিরপেক্ষ বচনের দুটি করে পদ থাকে, একটি উদ্দেশ্য পদ আর একটি বিধেয় পদ। এক একটি পদ এক একটি শ্রেণীকে নির্দেশ করে। এখন যদি কোনো বচনে কোনো পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর সবাইকে বোঝায়, সমস্ত সদস্যকে বোঝায়, সব কিছুকে বোঝায়, তখন সেই পদটি ব্যাপ্য হয় বা পদটিকে ব্যাপ্য পদ বলা হয়। কিন্তু কোনো পদ দ্বারা নির্দেশিত শ্রেণীর সমগ্র অংশ না বুঝিয়ে তার যদি আংশিক অংশ অর্থাৎ কিছু ব্যক্তি বা বস্তু সম্পর্কে বচনে বলা হয়, তখন সেই পদটিকে অব্যাপ্য পদ বলা হয়, অর্থাৎ পদটি তখন অব্যাপ্য হয়। এই হচ্ছে পদের ব্যাপ্যতা। তাহলে কাকে বলে পদের ব্যাপ্যতা? যখন কোনো নিরপেক্ষ বচনে কোনো পদের সমগ্র ব্যক্তার্থকে গ্রহণ করা হয়, সমগ্র ব্যক্তার্থ কথার অর্থ হচ্ছে সেই পদ দ্বারা নির্দেশিত সমস্ত কিছু, তখন সেই পদটিকে ব্যাপ্য বলা হয়। অপরদিকে যখন কোনো নিরপেক্ষ বচনের কোনো পদের আংশিক ব্যক্তার্থকে গ্রহণ করা হয়, তখন সেই পদটিকে অব্যাপ্য বলা হয়। এখন তোমরা জানো যে নিরপেক্ষ বচন চার প্রকার, কি কি? এ বচন, ই বচন, আই বচন, ও বচন। এই যে চার প্রকার নিরপেক্ষ বচন, আমরা এখন দেখব এই চার প্রকার নিরপেক্ষ বচনের কোন কোন পদ ব্যাপ্য, কোন কোন পদ অব্যাপ্য, তার উদাহরণ সহ। দেখো, প্রথমেই হচ্ছে আমরা দেখব যে সামান্য সদর্থক বা এ বচন, এই বচনটির কোন পদ ব্যাপ্য, কোন পদ অব্যাপ্য। দেখো, উদাহরণ হিসেবে এখানে তুলে ধরেছি এ বচন, সকল শিশু হয় সরল ব্যক্তি, এটি একটি এ বচন। এই বচনটির উদ্দেশ্য পদ কি? শিশু। এখানে শিশু শ্রেণীর প্রত্যেক সদস্য বা সমগ্র অংশ সম্পর্কে বলা হয়েছে। কেন? তার কারণ হচ্ছে শিশু এই উদ্দেশ্য পদের আগে পরিমাণক সকল রয়েছে, সকল শিশু, সকল শিশু মানে সমস্ত শিশু, কাজেই সমগ্র অংশ সম্পর্কে এখানে বলা হচ্ছে, তাই পদটি ব্যাপ্য হয়েছে। কিন্তু বিধেয় পদ সরল ব্যক্তি অব্যাপ্য। কেন অব্যাপ্য? তার কারণ হচ্ছে শিশু ছাড়াও আরও অনেক ব্যক্তি আছে, অনেক মানুষ আছে যারা সরল, অর্থাৎ এখানে সরলের যে নির্দেশিত শ্রেণীর তার সমগ্র অংশ বোঝাচ্ছে না, আংশিক অংশ বোঝাচ্ছে। অর্থাৎ এখানে বিধেয় পদের আংশিক অংশকে গ্রহণ করা হচ্ছে, এই জন্য বিধেয় পদটি অব্যাপ্য। সুতরাং এই বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য হয়, কিন্তু বিধেয় পদ অব্যাপ্য হয়।
অবশ্য কিছু ব্যতিক্রমী ক্ষেত্র আছে যেখানে এ বচনের দুটি পদই ব্যাপ্য হয়, কিন্তু সেই ব্যতিক্রম ক্ষেত্রটিকে বাদ দিলে সাধারণত ব্যাপ্যতার নিয়ম অনুসারে যে কোনো এ বচনেরই উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য, এটা মনে রাখবি। 2 নম্বর হচ্ছে সামান্য নঞর্থক বচন বা ই বচন। এই বচনের কোন পদ ব্যাপ্য কোন পদ অব্যাপ্য আমরা দেখি। দেখো একটি উদাহরণ এখানে তুলে ধরেছি, ই বচন, কোনো বৃত্ত নয় ত্রিভুজ, এটি একটি ই বচন। এই বচনটির উদ্দেশ্য পদ বৃত্ত শ্রেণীর সমগ্র অংশ সম্পর্কে বিধেয় পদ ত্রিভুজ শ্রেণীর সমগ্র অংশ অস্বীকার করা হয়েছে। তাহলে এখানে দুটি পদ, উদ্দেশ্য পদ হচ্ছে বৃত্ত, ত্রিভুজ হচ্ছে বিধেয় পদ। এখন বৃত্ত শ্রেণীর সমস্ত বৃত্ত সম্পর্কে বোঝাচ্ছে, যেহেতু কোনো বৃত্তর কথা বলা হচ্ছে, কোনো বৃত্ত নয় ত্রিভুজ, অর্থাৎ সমস্ত বৃত্ত সম্পর্কে বোঝাচ্ছে, তাই বৃত্ত শ্রেণীর সমগ্র অংশ গ্রহণ করার জন্য উদ্দেশ্যপদ বৃত্তটা ব্যাপ্য। আবার ত্রিভুজ এই বিধেয় পদটিও ব্যাপ্য, কেননা এখানে ত্রিভুজ শ্রেণীর সমগ্র ত্রিভুজ সম্পর্কে এখানে অস্বীকার করা হয়েছে যে কোনো বৃত্তই কোনো ত্রিভুজ নয়, কাজেই বিধেয় পদ ত্রিভুজ এটিও ব্যাপ্য। কাজেই ই বচনের উদ্দেশ্যপদ এবং বিধেয় পদ উভয় পদই ব্যাপ্য। নেক্সট হচ্ছে 3 নম্বর, বিশেষ সদর্থক বচন বা আই বচন। যেমন উদাহরণ আই বচন, কোনো কোনো ফুল হয় লাল, এটি একটি আই বচন। না, এই বচনটার উদ্দেশ্যপদ হচ্ছে ফুল, বিধেয় পদ হচ্ছে লাল। এখন উদ্দেশ্যপদ ফুল, তার আগে রয়েছে কোনো কোনো, কোনো কোনো ফুল, অর্থাৎ কিছু ফুল সম্পর্কে বোঝাচ্ছে, অর্থাৎ ফুল শ্রেণীর সমগ্র অংশ নয়, আংশিক অংশ সম্পর্কে বিধেয় পদ লাল এই গুণটিকে স্বীকার করা হচ্ছে। এই আংশিক অংশ স্বীকার করার জন্য, কিছু ফুল সম্পর্কে বলার জন্য উদ্দেশ্যপদ ফুল অব্যাপ্য, ব্যাপ্য নয়। এবং পাশাপাশি বিধেয়পদ লাল এটিও অব্যাপ্য। কেন না লাল রং শুধু এখানে ফুল সম্পর্কে বোঝাচ্ছে, তো শুধু তো ফুলই লাল হতে পারে না, ফুল ছাড়া আরও অনেক বস্তু, অনেক বিষয় আছে যেগুলো হচ্ছে লাল রঙের হতে পারে, সেগুলো সম্পর্কে এখানে বলা হচ্ছে না। কাজেই লাল রঙের আংশিক অংশ এখানে স্বীকার করা হচ্ছে ফুল সম্পর্কে, কাজেই লাল রং এই বিধেয়পদটিও অব্যাপ্য। সুতরাং আই বচনের উদ্দেশ্যপদ এবং বিধেয়পদ উভয় পদই অব্যাপ্য, কোনো পদই ব্যাপ্য নয়।
নেক্সট 4 নম্বর, বিশেষ নঞর্থক বা ওবচন। যেমন উদাহরণ, কোনো কোনো ফুল নয় লাল। এই যে বলা হচ্ছে বচনটি, এটি একটি ওবচন, কোনো কোনো ফুল নয় লাল। এখানেও উদ্দেশ্যপদ ফুল, বিধেয়পদ লাল। যখন বলা হচ্ছে কোনো কোনো ফুল, তখন উদ্দেশ্যপদের আংশিক অংশ সম্পর্কে বিধেয় পদটিকে অস্বীকার করা হচ্ছে। এই আংশিক অংশ বলার জন্য, গ্রহণ করার জন্য উদ্দেশ্যপদটি এখানে ব্যাপ্য হচ্ছে না, অব্যাপ্য হচ্ছে। কিন্তু বিধেয় পদ লাল এখানে ব্যাপ্য হচ্ছে। কেন না, কারণ ফুল সম্পর্কে লাল গুণের সমস্ত অংশটাই অস্বীকার করা হচ্ছে। যে কোনো কোনো ফুল লাল নয় মানে যে সমস্ত ফুল লাল নয়, সমগ্র লালের গুণটাই তাদের মধ্যে নেই। এই জন্য ও বচনের উদ্দেশ্যপদ অব্যাপ্য, কিন্তু বিধেয় পদটি ব্যাপ্য। আজকে এই পর্যন্তই, ভালো থাকবে সবাই।